ও মাই গড, কি খেলা দেখাইল রোনালদো! আজ ফ্রেন্ডলি ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে রোনালদোর জোড়া গোল। আর রোনালদোর জোড়া গোলেই ফ্রেন্ডলি ম্যাচে আয়ারল্যান্ডকে রীতিমতো কাঁদিয়ে ছাড়ল পর্তুগাল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, ইউরোর আগে শেষ ম্যাচে আজ মাঠে নেমেছিল আয়ারল্যান্ড এবং পর্তুগাল। ইউরোর প্রস্তুতি সারার জন্য মূলত আজকের ম্যাচে একাদশে রাখা হয়েছিল ক্রিস্টিয়ানো রোনালদোকে। আগের ম্যাচে তিনি ছিলেন না একাদশে, আর এই ম্যাচে একাদশের সুযোগ পেয়েই করলেন বাজিমাত। 50 এবং 60 মিনিটে জোড়া দুটি গোল করলেন তিনি। কার্যত খেলার 18 মিনিটের মাথায় ফ্লেক্সি গোল করলে মূলত 1-0-তে এগিয়ে যায় পর্তুগাল। এর প্রথমার্ধতে আর কেউ কোনো গোল করতে না পারলে 1-0-তে খেলা শেষ হয়। এরপর দ্বিতীয়ার্ধে খেলা শুরু হতেই 50 মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করে ক্রিস্টিয়ানো রোনালদো। এর ঠিক 10 মিনিট তথা 60 মিনিটের মাথায় আবারও একটি জোরালো গোল করেন তিনি। মূলত তার এই দুই গোলের মাধ্যমে 3-0 গোলে জয় নিয়ে আজ মাঠ ছাড়ে পর্তুগাল। তবে আজকের ম্যাচে কিন্তু একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছে রোনালদোর দল। 20টি শট করেছে তারা, যার মধ্যে 9টি ছিল অন টার্গেট। আর অন্যদিকে আয়ারল্যান্ড মাত্র 5টি শট করতে পেরেছে, যার মধ্যে একটি ছিল টার্গেটে। আজকের ম্যাচের টোটাল 69% বল ছিল পর্তুগালের পায়ে, আর অন্যদিকে মাত্র 31% বল নিজেদের দখলে রাখতে পেরেছে আয়ারল্যান্ড।